সেই SIR এর বিরুদ্ধে তিনি একটা লোকাল ডকুমেন্টসকে প্লেস করতে যাচ্ছেন স্বাস্থ্যসাথী। যে স্বাস্থ্যসাথী নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো প্রজেক্ট আছে তার মধ্যে সবচাইতে বড় ভুয়ো যে কার্ডটা হয়েছে, যার কত অংশ বাংলাদেশিদের কাছেও স্বাস্থ্যসাথী কার্ড আছে, এই তৃণমূলের প্রশাসনই প্রমাণ করে দিয়েছে একাধিকবার হাসপাতাল, নার্সিংহোম বা বিভিন্ন সরকারি দপ্তরে। তাহলে এটা কেন করছে? যেন তেন প্রকারণে এক্সিকিউটিভ এন্ড থেকে হলেও এসআইআরটাকে যদি ডিলে বা আটকানো যায়, তার মধ্যে যদি ভুয়ো বিএলআরদের ঢোকানো যায়, যেটা নিতাই চাঁদ মাইতিকে ঢুকিয়ে দিয়েছিলেন তৃণমূলের কর্মী, এটা কিন্তু তার এন্টায়ার একটাই স্ট্র্যাটেজির অংশ, শুধুমাত্র স্ট্র্যাটেজির মুখটা পাল্টেছে। মুখ্যমন্ত্রী কৌশলগত একটা প্যারাডাইম শিফট হয়েছে।
কিরকম?
এতদিন তার SIR বিরোধিতা ছিল পলিটিক্যাল। অংশুমান বাবুর সাথে আমি একমত যে এখানে তার একটা ভোট ব্যাংকের অনেক বড় রসায়ন কাজ করেছিল এবং সময় বলবে উনি তাতে কতটা সাকসেসফুল। বাঙালি অস্মিতা থেকে শুরু করে একটা জাবরা খিচুড়ি, লাবড়া খিচুড়ি তৈরি করে ফসলটা উঠেছে কিনা সময় বলবে। আজকে প্যারাডাইম শিফটটা হয়েছে তার এক্সিকিউটিভ এন্ডে, অর্থাৎ তার কিন্তু একটাই পলিসি আছে, যে পলিসিটা জাস্ট গঠনগত দিক থেকে পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে SIR এর বিরোধিতা কিংবা এসআইআরকে ডিলে করা কিংবা SIR না করা। কেন? আজকে খেয়াল করো, আর্টিকেল 256 ধারা অনুযায়ী রাজ্যের এক্সিকিউটিভ পাওয়ারটা থাকে হচ্ছে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, অর্থাৎ কেন্দ্র সরকারের যাবতীয় স্ট্যাটুটরি পার্টের অর্ডারগুলোকে কনভে করার দায়িত্ব থাকে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে। যে প্রিন্সিপাল সেক্রেটারি দুদিন আগে মুখে চুন পড়েছে নির্বাচন কমিশনের কাছে, তারপরেও প্রিন্সিপাল সেক্রেটারি 16টা SIR, তার মধ্যে 2002-এর সবচেয়ে বড় এসআইআরটা 28 লক্ষ ভোটারের নাম কাটা যাওয়া, যেটা মমতা ব্যানার্জি এখন মনে পড়েছে, অথচ তখন তার দাবি মেনে এটা হয়েছিল, সেই SIR এর বিরুদ্ধে তিনি একটা লোকাল ডকুমেন্টসকে প্লেস করতে যাচ্ছেন স্বাস্থ্যসাথী। যে স্বাস্থ্যসাথী নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো প্রজেক্ট আছে তার মধ্যে সবচাইতে বড় ভুয়ো যে কার্ডটা হয়েছে, যার কত অংশ বাংলাদেশিদের কাছেও স্বাস্থ্যসাথী কার্ড আছে, এই তৃণমূলের প্রশাসনই প্রমাণ করে দিয়েছে একাধিকবার হাসপাতাল, নার্সিংহোম বা বিভিন্ন সরকারি দপ্তরে। তাহলে এটা কেন করছে? যেন তেন প্রকারণে এক্সিকিউটিভ এন্ড থেকে হলেও এসআইআরটাকে যদি ডিলে বা আটকানো যায়, তার মধ্যে যদি ভুয়ো বিএলআরদের ঢোকানো যায়, যেটা নিতাই চাঁদ মাইতিকে ঢুকিয়ে দিয়েছিলেন তৃণমূলের কর্মী, এটা কিন্তু তার এন্টায়ার একটাই স্ট্র্যাটেজির অংশ, শুধুমাত্র স্ট্র্যাটেজির মুখটা পাল্টেছে।
ঠিক ঠিক।
এক্সিকিউটিভ এন্ড থেকে তিনি বলছেন, অর্থাৎ পুরো মেশিনারি দিয়ে এসআইআরটাকে বান্ডুল না করতে পারলে সমূহ বিপদ তার।
মানসদা, একদম। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।